শাহরুখ খানের চিনস?
ও বেটা চিনি তো।
অল্প জস একটা নতুন ফিল্ম দেখছি। ওই ফিল্মের ভিতরে শাহরুখ খানই করে কি জানোস, সিগারেট না খায়া নাক দা মুখ দা এমবে এমবে খালি ঘুরে ঘুরে ধোয়া বেরোয়। আমি দেই পারি নাকি? দিবি নাকি একটা দে। আরে আরেকটা দে, এটা কি দেশ বেটা, একটা টান হইলো। বিত্তে নে, বিত্তে নে, বিত্তে নে না ছাগল, দেখ আমি কেমনে নেই। শাহরুখ খান এবার দে, এমবে টান দে।
শোন, কালকে পল্টন ময়দানে সমাবেশ আছে বুঝছস? নেতা আমারে ফোন করছিল, 100-150 পোলাপান লাগবো, আর বেশি পারলে ভালো। মাথা পিছু 200 টাকা করে দিব, 100 টাকা করে অগো দিয়ে দিবি, আর বাকি টাকা।
অনুভব,
জমির ভাই, জমির ভাই,
কিরে কিসে তোর? এদিকে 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 কিসে বয়,
অনুভব, কিসে
বসো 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 বসো। কি হয়েছে অনুভব?
কিসে তোর?
কিসে?
হ্যাঁ,
হ্যাঁ,
জমির ভাই,
আরে কি মারছে টারছে নাকি কেউ? এই যে ডাক্তার কিসের এটা?
তোর এই অবস্থা করছে কেডা? হ্যাঁ,
আজমপুরের দীপক আমার প্রচুর মারছে, দইনা নিয়ে গিয়ে আমার চুল
আরে চুলের অবস্থা কি?
তুই তুই কান্দিস না, কান্দিস না, যা।
চিন্তা করো তো।
ওই দীপক কেডা রে? তুই খোঁজ লাগা তো, আজমপুরে দীপক কেডা খোঁজ লাগা।
এটা দীপক। এই দীপক দেখতে কেমন? হ্যাঁ, কোন এলাকার?
তুই তুই কি করবার চাস ক? তুই আমার কাছে ক, তুই কি করবার চাস?
শোনো শোনো শোনো, তুমি বসো বসো ভাই, আগে বসো।
তুই বয় বয়, কান্দিস না, বয়
আমি আমি ওই দীপাকে, ওই এলাকা
বয়। কি হইছে? চিন্তা করছস?
দীপাকে খুব পছন্দ করি, তাই দীপকের এটা একদম সহ্য হয় নাই।
আর শোন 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 শোন,
দীপার সাথে দেখা করতে গেছি, দীপক আমারে ধরে নিয়ে গেছে।
তুই এখন কি করতে চাস সেটা কর।
অনুভব, আমরা আছি তোমার লগে, আমরা আছি, বুঝছো?
জমির ভাই, আমি ওই দীপকরে দেখে নিতে চাই, আর ওই দীপারে আমি বিয়া করতে চাই।
তুই কোনোটাই চিন্তা করিস না, দীপারে তোর কাছে আইনা দিমু, তোর লগে বিয়া দিমু। আর ওই
জমির ভাই, ওরা আমার একা পাই আজকে এই অবস্থা করে দিছে। আমি আপনার
অনুভব, শোনো
তুই কান্দিস না,
সাথে থাকতে চাই,
শোনো,
তুই থাকবি আমার সাথেই থাকবি, তুই আমার
তুমি আমগো
আমি আপনার সাথে
সাথে থাকবি।
লগে থাকবা, তুমি তো আমগো
থাকবো।
কান্দিস না, কান্দিস না ভাই, কান্দিস না, কান্দিস না।
লগে থাকবা। ওই ওরা উঠা।
চলো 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 চলো, তোমার সেলুন নিয়ে যাই।
চল চল চল
চলো
আমার এখন থেকে আপনার
চল,
চলো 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 চলো
সাথে সাথে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ থাকবি, আমার সাথে থাকবি, চল।
চলো।
হ্যালো।
হ্যালো দীপা, আমি অনুভব।
ও মজিদ ভাইয়া, কি অবস্থা আপনার? এত রাতে আমাকে মনে পড়ছে?
ফাইজলামি করিস না, আজকে না আমার একটা ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে মজিদ ভাইয়া?
তুই আমাকে সবসময় কেন এত অপমান করিস? তোর জন্য আমার আজকে এত কিছু ঘটে গেল।
ওই তুই কাঁদতেছিস কেন? হ্যাঁ, তুই কি পাগল হয়ে গেছিস?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, আমার সব কিছু শেষ হয়ে গেছে। আজ থেকে আমার জীবনটা আমি নতুনভাবে শুরু করব। আজ থেকে আমার নাম আর অনুভব না, আজ থেকে আমি পাগলা মজিদ। অনুভব মরে গেছে।
কি বলতেছিস এসব?
হ্যাঁ, এই পাগলা মজিদই একদিন তোর জামাই হবে।
এবার তুই রাখ তো, রাখ। রাত্রেবেলা এগুলি কি? রাখ তো, আমার ঘুম আসে, রাখ।
এই, তুই বিছনা পেশাব করছিস? হ্যাঁ, রাত্রে তুই বাথরুম করে আসছিস নাই?
না, আমার স্বপ্নে বৃষ্টিতে ভিজতেছিলাম, তো করে দিছি।
তুই প্যান্টটা ওখানে গুঁজে রাখছিস কেন? হ্যাঁ, ওখানে গুঁজে রাখছিস কেন?
মা কি হয়েছে?
দেখ এত বড় ছেলে বিছনায় পেশাব করছে, আমার প্যান্টটা এখানে গুঁজে রাখছে।
নয়ন, তুই বিছানায় কি করছিস? হাই হাই, তোর কাছে তো বউ থাকবে না এই রোগ থাকলে। ছি নয়ন, এই রোগ কবে থেকে হয়েছে তোর? High high, shame shame Nayan.
Hi অনুভব, তো তুই তো আবার পাগলা মজিদ। আর শোন, যে মেয়েটার কাছে যাইতেছস এটা কি তুই ডাক দিলে আইব?
হ্যাঁ বস, আমি যে শুধু কমু দেখবেন যে চলে আসছে আমার সাথে।
বুঝিস কইলাম, আমি কিন্তু এই সমস্ত কাহিনীর ভিতরে থাকবো না, আমি শুধু খাড়ায় থাকবো, তুই কাহিনী করবি।
কোনো সমস্যা নাই বস, আপনার কোনো কষ্ট করতে হইব না। আপনি শুধু যা দাঁড়ায় থাকবেন, দেখবেন যে আমি যে কইছি আর ওই মেয়ে আমার লগে চলে আসছে।
আবার বুঝিস, তুই ডাক দিলে আইব তো?
চলেন বস, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি দেহম নি।
বস আপনার লগে যাইতেছি, বুঝতে পারতেছেন না সাহসটা এখন কত বাইরে গেছে। এখন আমার খুব সাহস হয়েছে। ভাই।
আরে।
সখী, এ কি অবস্থা তোমার?
আমি এখন সখী না, আমি এখন সখা।
এগুলা কারা? আচ্ছা, আজকাল দলবল নিয়ে ঘোরা হয় না? তুমি এরকম মাঞ্জা মারছো কেন অনুভব ভাইয়া?
আমার নাম এখন অনুভব ভাইয়া না, তোর না বলছি আমার নাম এখন পাগলা মজিদ।
আচ্ছা, পাগলা মজিদ, ভালোই তো রং চটা লাগতেছে। কি হইছে?
চল, আমি তোরে তুলে নিয়ে যেতে আসছি।
কি?
তোরে তুলে নিয়ে যেতে আসছি।
তাই?
হ্যাঁ।
তুই তুইলা নিয়ে যাবি আমারে?
চল আমার সাথে।
তুইলা নিয়ে যাবি?
চল।
তুইলা নিয়ে যাবি?
হ্যাঁ।
তাই না?
বহুত তো চাওয়া মারছিলি, হ্যাঁ? তুই আবি আর ছিলি তোর রাত ধরে পড়বো। এখন কি হইলো? এই ইন্দুরের কলজা লয়ে গেছিলি তুই এই বাঘের মতন মেয়ারে ধরতে, হ্যাঁ? আর জীবনে এই ছেড়ির নাম দিবি না কই দিলাম। ছেড়ি তো না বাঘিনী।
বস, ওই মাইয়া যেই জাউরা যেই বিটলা, বাপরে বাপ, ওরা যখন চটটা দিছে পুরো তো আমি নাই হয়ে গেছি।